যাও, যাবো না? এখানে থাকবা কেন? এখানে বাসায় যাবো না? পাপা আসো, ফুল দিব, আসো। ওখানে আছে, চলো। ওখানে আছে, চলো। কি বলেছ? তোমার হাতে কি দেখি তো একটু, দেখি দেখি, দেখাও একটু। লিচি দেখাও তো।
এটা কি?
এটা লিচি।
এটা কি?
ওইটাও লিচি, সব লিচি।
এটা কি?
কে খাবে? কে খাবে?
আমি খাবো।
আসো বাসায় যাই।
এটা
খোলো,
নাগা।
তুমি খোলো। ওইটা ওইটা খোলো, ওইটা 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 দিয়ে খোলো। হ্যাঁ গুড, খোলো। আর লাগাই দিচ্ছ কেন বাবা? এদিকে টানো, এদিকে। খুলতে পারো না, এভাবে ধরতে হয়। দেখেছো খুলে গিয়েছে। যাও এখন যাও। বৃষ্টি পড়েনি? দেখি এদিকে তাকাও। আমার বাবা, তুমি আমার বাবা।
ওখানে যাব।
কোথায় যাব?
দেখি।
বাস দেখতে হবে না।
বাস দেখি।
না না না, বাস দেখতে হবে না।
বাস কাটে।
হ্যাঁ বাস কাটে। আর ধরো তো একটু।
বাস দেখি আসি। বাস
পরে বাবা।